নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে নাটকটা নিয়ে কথা বলবো সেই নাটকটার নাম হচ্ছে শুনতে কি পাও, যেটা দু হাজার উনিশ সালে যে নাটকটা রিলিজ করেছিল। নাটকটা আমরা লিড চরিত্রে দেখতে পেয়েছিলাম ফারুক অপূর্ব, ফারুক জাহিরুল অপূর্বকে এবং অবশ্যই তানজিয়া তিশাকে। তো এই নাটকটা আমার অ্যাকচুয়ালিতে কেমন লেগেছে, নাটকটা কেমন হয়েছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলসে আলোচনা করব। তো তার আগে আমরা আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো শুনতে কি পাও এই নাটকটা হচ্ছে একটা পুরো রোম্যান্টিক নাটক, যেখানে আমরা অপূর্ব এবং তানজিয়া তিশাকে একসঙ্গে অভিনয় করতে দেখি। তাদের যে লাভ স্টোরি, তাদের যে প্রেম কাহিনী, সেটাকেই ছবির মধ্যে তুলে ধরা হয়েছে। তবে না, এই প্রেম কাহিনীটা প্রচণ্ড সহজ সরল, যে খুব একটা জটিলতার মধ্যে গল্পটাকে দেখানো হয়েছে সেটা কিন্তু নয়, খুব সহজ সরলভাবে গল্পটাকে দেখানো হয়েছে। তো গল্পটা অ্যাকচুয়ালিতে কেমন লেগেছে সেই বিষয়ে তো আলোচনা অবশ্যই করব। তো তার আগে দেখে নেব এই নাটকের পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে এবং তারপরে নয় নাটকটার বিষয়ে ডিটেলসে আলোচনায় যাব। তো নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে জাকির শৌখিন। ছবিটার গল্প লিখেছেন হচ্ছে জাকির শৌখিন। ছবিতে অভিনয় করেছেন ফারুক অপূর্ব এবং অবশ্যই তানজিয়া তিশা এবং ছবির ডিওপির কাজ করেছে। ছবিতে ডিওপির কাজ করেছেন হচ্ছে সুমন হোসেন এবং ছবিটার এডিটিংয়ের কাজ করেছেন অমিত মজুমদার। ছবিটার ছবিটার কালার গ্রেডিংয়ের কাজ করেছেন হচ্ছে অমিত মজুমদার। ছবিটার সঙ্গীত পরিচালনা কিষান কাজ করেছেন তিশান আহমেদ। ছবিটার কী করেছে ইয়ের কাজ করেছে মানে কাল প্রযোজক হিসেবে কাজ করেছেন হচ্ছে আহমেদ, প্রযোজক সংস্থা হিসেবে কাজ করছেন আহমেদ রিজভি। এবার দেখুন, এই যে আমি সিনেমাটার নাটকটার কথা বলছি, তো এই নাটকটার মূল যে ফোকাসটা থাকে সেটা হচ্ছে অপূর্ব এবং তানজিয়া তিশার পারফরমেন্সের উপর। তো এখানে দুজনার অনবদ্য পারফরমেন্স নাটকটাকে ব্যাপক জায়গা দেয়, ব্যাপক জায়গা দেয় এবং তাদের সহজ সরল পারফরমেন্স, তাদের ওই অভিনয় এবং গল্পটা খুব সহজ সরল এবং স্পেশালি গানগুলো, এই নাটকের গান কিন্তু এই নাটকের অন্যতম হাইলাইট একটা বিষয়। এবং তার পাশাপাশি এখানে যে রিংটোনটা রাখা হয়েছে, যে বিজিএমটা ইউজ করা হয়েছে দুটো নায়ক নায়িকার মধ্যে, সেই জায়গাটা দেখতে ব্যাপক লাগে। তো আমার কাছে এই নাটকটা এক কথায় বলতে গেলে বেশ বেশ ভালো লেগেছে। অসাধারণ কিছু সেরকম হিসেবে দেখতে গেলে অপূর্বর যে নাটকগুলো রয়েছে সেই তুলনায় দেখতে গেলে অনেকটা কমা, বাট আপনি যদি এমনি নাটকটাকে বিচার করেন নাটকটা যথেষ্ট ভালো। তো তোমাদের নাটকটা কেমন লেগেছে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।